নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে আরও একটি নতুন ভিডিও তো জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো কচুরলতি এবং চিংড়ি মাছ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তার জন্য কি কি উপকরণ নিয়েছি এবং কেমনভাবে বানালাম দেখে নাও। এটাতে একদম সময়ও কম লাগে, উপকরণও লাগে খুবই কম। তো চলো দেখে নাও। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি বানাবার জন্য সমস্ত উপকরণ এখানে নিয়ে চলে এসেছি। সবার প্রথম লাগছে, এখানে আমি বাজার থেকে এক আটি কচুরলতি নিয়ে এসেছিলাম, সেটাকেই খুব ভালো করে কেটে আঁশ ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এখানে এনেছি আমি 150 গ্রাম চিংড়ি মাছ। এখানে নিয়েছি দেখো মাঝারি সাইজের 4টে পেঁয়াজ, তিনটে ধরলেও কিন্তু চলবে, কারণ এই দুটো মাঝারি আর এই দুটোকে মিলিয়ে একটা। টোটাল এখানে আমি 4টে নিয়েছি পেঁয়াজ, দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। ফোড়নের জন্য অবশ্যই প্রয়োজন কালো জিরে এবং একটি শুকনো লঙ্কা। রান্নার জন্য লাগছে তেল, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, সব শেষে লাগবে পরিমাণ মতো চিনি। তো চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। সবার প্রথম পেঁয়াজটাকে নিয়ে এরকম গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেবো বেশ খানিকটা রিফাইন্ড তেল। তেলটা এখানে ভীষণ ভালোভাবে গরম হয়ে গেছে। খুব হালকা করে প্রথমেই এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একদম অল্প পরিমাণে লবণ। চিংড়ি মাছ কিন্তু এখানে একদম কড়া করে ভাজা যাবে না, তবে শক্ত হয়ে যাবে। একদম হালকা করে ভেজে নিয়ে তারপর আবার ফিরে আসছি। চিংড়ি মাছগুলো একদম হালকা করে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নেব। সমস্ত চিংড়ি মাছগুলো ভেজে এখানে তুলে নিয়েছি। এবার ওই তেলের উপরেই দিয়ে দেবো ফাটিয়ে একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ কালো জিরে। সুন্দর করে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপর দিয়ে দেবো কেটে রাখা কচুরলতি। তেলের উপর কচুরলতি দিয়ে এখানে 3 মিনিট মতো খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নেব, যাতে কচুরলতি হালকা হালকা সেদ্ধ হয়ে আসে। এরপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। দুই একবার ওলট পালট করে কচুরলতিটাকে ভেজে নিয়ে দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। খুব ভালো করে কচুরলতির সাথে পেঁয়াজটাকে ভেজে নেব। আজকে কচুরলতিটা কিন্তু আমি জল দিয়ে সেদ্ধ করব না, তেলে ভেজে এবং পেঁয়াজের রসেই কিন্তু কচুরলতি সেদ্ধ হবে। আর এই পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে সেই স্মেলটা কিন্তু আসে অসাধারণ।
এই কচুরলতি রান্না করতে যতটাই সহজ, খেতে কিন্তু আরও ভালো হয়। দেখো ভাজতে ভাজতে পেঁয়াজের রসে কিন্তু কচুরলতি অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে কতটা পরিমাণে তেল বেরিয়েছে। তো এখানে আমি কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। হাফ চামচ ব্যবহার করব আমি এখানে লবণ, হাফ চামচ ব্যবহার করব হলুদ গুঁড়ো। কালারটা খুব সুন্দর আসার জন্য এখানে আমি হাফ চামচ ব্যবহার করব লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত মিশিয়ে কচুরলতি সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। এই কচুরলতির রেসিপি কিন্তু জাস্ট অসাধারণ হয়, আর পেঁয়াজের রসে সেদ্ধ হবে বলে এর স্বাদও হয় কিন্তু দ্বিগুণ। আর কাঁচা লঙ্কাটা সেদ্ধ হয়ে গেলে এইভাবে একটু থেতো করে দেবে। যে যেরকম ঝাল পছন্দ করো অবশ্যই কিন্তু নিজেদের পছন্দ মতো এখানে ঝালটা ব্যবহার করবে। তো প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ভেজেছিলাম, আর এখন আমি এখানে আরও 10 থেকে 15 মিনিট ভাজবো মিডিয়াম ফ্লেমে। দেখো হলুদ লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে কালারটা কত সুন্দর এসেছে। ভেজে নেওয়ার পর আরও কিন্তু কালারটা সুন্দর হয়েছে এবং কচুরলতি নরম হয়ে অনেকটাই গামাখা গামাখা হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। যেই বাটিতে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই বাটির মধ্যে দেখো একদম 2 চামচ জল দিয়ে দিলাম, যাতে একটু গামাখা হয়ে যায়। বেশি জল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। বেশি জল যদি এখানে ব্যবহার করো তবে কিন্তু পেঁয়াজের যে গন্ধটা সেইটা চলে যাবে আর খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। সেই কারণে একদম 2 থেকে 3 চামচ জল এখানে ব্যবহার করতে হবে একটু চিংড়ি মাছটা আর কচুরলতিটা গামাখা গামাখা হয়ে যাওয়ার জন্য।
দেখো নাড়াচাড়া করতে করতে জল দিয়েই কিন্তু হালকা হালকা করে তেল ছেড়ে দিয়েছে, আর দেখে বুঝতে পারছো অনেকটা গামাখা হয়ে এসেছে। তো ওই জন্যই জলটা অল্প দিলে এর স্বাদ কিন্তু দুর্দান্ত আসে। আর অভূতপূর্ব একটা স্বাদের রেসিপি তোমাদের সাথে খুব সহজেই আমি কিন্তু শেয়ার করে দিলাম।
কচুরলতিটা দেখো এখানে কিন্তু একদমই গামাখা হয়ে এসছে, কিন্তু একটাও কিন্তু ভেঙে যায়নি। আর কচুরলতি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, প্রপারভাবে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি এখানে চিনি, দিয়ে দেবো আমি এখানে 1 চামচ চিনি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে দেবে। চিনিটা দিয়ে জাস্ট একটুখানি মিশিয়ে নিয়েই নামিয়ে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাবো যে কচুরলতিটা কেমন হলো। জাস্ট অসাধারণ হয়, একবার অবশ্যই ট্রাই করো। যদি আমার এই রেসিপি দেখে তোমরা ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তো চলো এখানে চিনিটা মিশিয়ে নিয়েছি, এবার তোমাদেরকে একটু সার্ভ করে দেখাই।
এবার দেখো এখানে একটা আমি সার্ভিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে কচুরলতিটা আমি সার্ভ করে দেবো।
তাহলে তোমরা তো দেখতেই পেলে এই মজাদার কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করা কতটাই সহজ এবং দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয়। অবশ্যই একবার কিন্তু বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করলে কিন্তু আমাকে জানাতে ভুলো না কমেন্ট সেকশানে।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে সাপোর্ট করছো, সেভাবেই করতে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভালো ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো তাহলে আসি, টাটা।